আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শীতের শুরুতে ছাগলের যত্ন। যে বিষয়গুলো খেয়াল রাখলে ছাগল অসুস্থ হবে না এই শীতের মধ্যে, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ছাগল লালন পালন করছেন আপনাদের জন্য কিন্তু এই ভিডিওর মধ্যে অনেক নতুন তথ্য রয়েছে, অনেক নতুন ইনফরমেশন রয়েছে। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, কমেন্ট করছেন না, সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করবো আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য। আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। সো ছাগলটাকে আজকে সকাল করে আমরা একটু ঘাস লতাপাতা খাওয়ানোর জন্য বাগানে নিয়ে চলে আসছি। সো আলহামদুলিল্লাহ, এর আগে নিয়মিতই আমরা আমাদের এই বাগানে নিয়ে আসতাম ওর চড়ানোর জন্য। সো সেটা এখন সম্ভব হচ্ছে না, নিয়ে আসা হচ্ছে না। দুই মাস পনেরো দিন হচ্ছে কনসিভ করছে সে, আলহামদুলিল্লাহ। আমরা ব্রিড করাইছিলাম, সেটাও আপনারা জানেন। নিয়মিত আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা জানেন। সো শীতের শুরুতে ছাগলের কিভাবে আমরা যত্ন করতে পারি, যেই যত্নটা করলে ছাগল অসুস্থ হবে না। কারণ আমরা এটা সবাই জানি যে ছাগল কিন্তু অসুস্থ হয় শীতের মধ্যে বেশি, ঠান্ডা লেগে যায়, পিপিআর হয়, বিভিন্ন মহামারী যেগুলো আছে ছাগলের সেগুলো কিন্তু অ্যাটাক করে। সো কোন কোন বিষয়গুলো খেয়াল রাখলে ছাগল সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং বড় ধরনের কোনো ডিজিজ, বড় ধরনের কোনো সমস্যা দেখা দিবে না, সেটা নিয়ে আমি একটু ডিটেলস আলোচনা করতে চাচ্ছি। সো এই শীতের মধ্যে বা শীতের শুরুতে কোন ধরনের যত্ন করবেন? সর্বপ্রথম ওর যে বাসস্থান, এই বাসস্থানটা আপনাকে ঠিক করতে হবে। অর্থাৎ যেখানে আপনি আপনার ছাগলকে রাখছেন, এই ছাগল রাখার জায়গাটাকে চারিপাশে খুব সুন্দরভাবে আবদ্ধ করতে হবে, যাতে করে বাইরের বাতাস ওর ঘরের মধ্যে প্রবেশ না করে। ছাগলের ঘরের মধ্যে ছাগলের গায়ে যখন এই বাইরের বাতাসটা লাগবে সরাসরি, তখন কিন্তু ছাগল অসুস্থ হয়ে যাবে। সো এজন্য আপনারা আপনাদের ছাগল রাখার যে বাসস্থান রয়েছে, যে ঘরটা রয়েছে, এই ঘরটা সুন্দর করবেন, যাতে করে এই বাতাস সরাসরি ঠান্ডা বাতাস ওর গায়ে না লাগে। এটা খুবই জরুরি। এই ঠান্ডা বাতাস গায়ে লাগলে ও ঠান্ডায় আক্রান্ত হবে, আর ঠান্ডায় যখন আক্রান্ত হবে তখন সমস্ত রোগ কিন্তু ওকে অ্যাটাক করবে। ছাগলের মূল যে সমস্যাটা সেটা হচ্ছে ঠান্ডা। এই ঠান্ডা থেকে আপনি যখন আপনার ছাগলকে সেফ রাখতে পারছেন, তখন দেখবেন যে ছাগল আলহামদুলিল্লাহ সুস্থ থাকছে। সো আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে প্রত্যেক একদিন পর পর আপনারা সরিষার তেল মাথায় দিয়ে দিবেন। হ্যাঁ, অল্প একটু সরিষাতে এতটুকু হইতে পারে, আমি দেখাই দিই, এতটুকু হইতে পারে, আপনারা আপনাদের অনুমান মতো দিয়ে দিন, ওর মাথার উপরে দিয়ে দিবেন একদিন পর পর। দিলে কি হবে, ঠান্ডাটা লাগবে না ইনশাল্লাহ। আপনারা একদিন পর পর আপনারা রসুন খাওয়াইতে পারেন। রসুন একটা বা দুইটা রসুনের কোয়া ওর সামনে দিবেন, ও খেয়ে নিবে ইনশাল্লাহ। আশা করা যায় যে খেয়ে নিবে। সো যখন আপনারা এটা দিবেন তখন ওর শরীর গরম থাকবে এবং ঠান্ডা লাগবে না। ঠান্ডা না লাগলে আপনার ছাগল এই শীতের ভিতরে সুস্থ থাকবে। আশা করি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আরেকটা জিনিস খাবারের মধ্যে আপনারা অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে ছাগলের জন্য খোল দিবেন। খোল, এটা হচ্ছে আপনার যেই সরিষা রয়েছে, সরিষার খোলটা আপনারা ভিজায় রাখবেন এবং ওর যে দানাদার ওর যে দানাদার খাবার দিচ্ছেন, যে খড় দিচ্ছেন, এই খড়ের সঙ্গে যখন আপনারা এই খোলটা মিক্স করে খাওয়াবেন, সেক্ষেত্রে ওর গা অনেক গরম থাকবে, অসুস্থ হবে না। সো আপনারা দেখতে পারতেছেন টুকটাক কম বেশি খাচ্ছে। আমি ওই পাশে ঘাস কেটে নিয়ে যাওয়ার জন্য আমি ওই পাশে প্যাকেট নিয়ে আসছি এবং ওই পাশে আমি কাঁচি নিয়ে আসছি। এটা আমাদের লাগানো ঘাস ছিল বেশ আগের। এখানে একটা বেশ মোটা একটা গোছা হয়েছে দেখতে পাচ্ছেন। সো এখান থেকে বেশ কিছু ঘাস পাইছিলাম, ওই পাশে লাগাইছিলাম, এই লাইন দিয়ে সরাসরি লাগাইছিলাম, সবটা হয় নাই কারণ ওই সময়টাতে বৃষ্টি হচ্ছিল না, যার কারণে ঘাস সব বের হই মানে হয়নি আর কি। সো কিছু বের হয়েছে, সেখান থেকে কন্টিনিউ কেটে নিয়ে যাওয়া হয়। যেহেতু আমাদের একটা ছাগল আছে, একটা ছাগল খুব ভালো মতো আলহামদুলিল্লাহ আমরা লালন পালন করতে পারছি বেশি খরচ ছাড়াই। সো আপনারাও আপনারা যারা লালন পালন করতে চান ছাগল লালন পালন করেন, শীতের মধ্যে ছাগলের যাতে ঠান্ডা না লেগে যায় এজন্য যা যা করণীয় সেই করণীয়গুলো আপনারা আপনাদের ছাগলের জন্য করেন। আশা করা যায় যে এতে আপনাদের ছাগলগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে। সো এখন আমি চলে যাব, বেশি সময় রাখবো না ছাগল, যেহেতু বাতাস হচ্ছে আর এই বাতাসের মধ্যে যদি আমরা ছাগলকে রাখি এইখানে ও ঠান্ডাটা লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু ওর পেটে বাচ্চা আছে। সো সবাই দোয়া করবেন যাতে করে আমার ছাগলটা সুস্থ থাকে, সুন্দর থাকে এবং এর পেটে যে বাচ্চা আলাদা দিবেন পরবর্তীতে, যাতে করে সে বাচ্চা সুস্থ থাকে, জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমরা সব সময়ের জন্য আল্লাহর উপর ভরসা করি। তো আপনাদের দোয়া থাকলে আল্লাহ তাআলা রহমত করে, এহসান করে, দয়া করে ইনশাল্লাহ আমরা বাচ্চা পাইতে পারি, বাদ বাকি আল্লাহ ভরসা। দেখেন পেটটা বেশ বড় হয়ে গেছে কিন্তু, হ্যাঁ আমি একটু নিচ থেকে ধরলে আপনারা বুঝতে পারবেন। এই যে পেটটা কিন্তু অনেকটাই ঝুলে গেছে, হ্যাঁ আপনারা হয়তো বা বুঝতে পারছেন। তো সবাই দোয়া করবেন। এটা হচ্ছে আপনার হরিয়ানার ক্রস, এটা হচ্ছে হরিয়ানা এবং সম্ভবত দেশির একটা ক্রস। তবে ছাগলটা বেশ বড়, প্রথমবার সে বাচ্চা দিবে আল্লাহ যদি রহমত করে। তো সাইজটা কিন্তু ব্যাপক একটা সাইজ ছাগলটার। সো সবাই দোয়া করবেন। আর আমরা কিন্তু হরিয়ানায় দিয়েছি, হরিয়ানা এবং তোতাপুরির যে ক্রসটা সেটাই দেওয়া হয়েছে, যেহেতু আমাদের এখানে ভালো পাঠা নাই, যার কারণে মূলত আমরা ভালো ব্রিড, পিওর ব্রিডের আসলে পাঠা দিতে পারিনি, ব্রিড করাতে পারিনি। সো ব্রিড করানো হয়েছে আপনার হরিয়ানা এবং তোতাপুরির ক্রস একটা আপনার পাঠা ছিল, সো সেই পাঠা দিয়ে ব্রিড করানো হয়েছে। আমরা যারা একটা দুটা ছাগল লালন পালন করছি, আমাদের জন্য আসলে কিছু করার থাকে না এটা ছাড়া। এই যে যারা পাঠাগুলো লালন পালন করে তাদের কাছ থেকে এগুলো নিয়ে আসতে হয়। সো পরবর্তীতে আমি আরও কিছু ছাগল বাড়াবো। তো যতটুকু আমি যা জানি ছাগল সম্পর্কে সেটা আমি আপনাদের মধ্যখানে শেয়ার করার চেষ্টা করি। আমরা যেহেতু পারিবারিকভাবে ছাগল লালন পালন করছি, সো আপনারা যারা একটা দুটো ছাগল লালন পালন করে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ছাগল সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকে এ পর্যন্ত, আমি পরবর্তীতে আরও কিছু ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।